দেখুন বন্ধুরা, শাকের ঝোলটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর এই গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে, প্রত্যেকেরই কিন্তু খেতে ভালো লাগবে। আর এইভাবে ঝোল রান্না করলে এই ঝোলটা কিন্তু কোনো ক্ষতি করবে না, গ্যাস গ্যাস্ট্রিক কোনো কিছু কিন্তু হবে না, আর খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি জমির টাটকা পাট শাক দিয়ে আর আলু দিয়ে গিট ঝোল করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের বাড়ির পাশে আমাদের জমিতে পাট শাক আছে, সেখান থেকে আমি পাট পাতা তুলতে যাব। আমি কীভাবে আনছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, চলে আসলাম জমিতে। এই যে পাট ক্ষেত, এখান থেকে আমি শাক তুলে নেব। একটু বৃষ্টি পড়ছে, জমিতে জল হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পাট শাক হয়েছে। এখান থেকে আমি বড় বড় পাট পাতা কিছু তুলে নেব। হয়ে গেছে, দেখো এটুকু লিব। বন্ধুরা, শাক তোলা হয়ে গেছে, মানে এইটুকু পাতা হলে আমার হয়ে যাবে। এখন আমি বাড়িতে চলে যাব। চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, চলে আসলাম বাড়িতে, পাট পাতাগুলো তুলে নিয়ে আসছি। আর এই দেখুন কত সুন্দর সুন্দর পাতাগুলো, একদম বড় বড় কিন্তু পাট পাতাগুলো। এখন এই পাতাগুলো আমি গিট দিয়ে নেব। এই দেখুন, এই দুটো পাতা আমার একসঙ্গে করে নিতে হবে। এই যে দুটো পাতা নিয়েছি, এই দেখুন ঠিক এইভাবে নিয়ে নিলাম। নিয়ে এক সাইড দিয়ে এইভাবে মুড়িয়ে দিব, এরকম করতে হবে। এই দেখুন, এই যে গিট দিয়ে দিলাম একটা, দুটো সাইডে এইভাবে ছিঁড়ে দিব। এই দেখুন একটা হয়ে গেল। আমি এইভাবে সমস্ত পাট পাতাগুলো গিট দিয়ে নেব। সমস্ত পাতাগুলো এইভাবে গিট দিয়ে নিয়েছি, আর পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই গিট ঝোলটা রান্না করার জন্য লাগবে আমার আলু। এখানে আমি আলু ছোট ছোট করে আগে থেকেই কেটে রেখেছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। গিট দেওয়া যে পাতাগুলো আছে এগুলোতে আমি দিয়ে দেবো হালকা একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু হাত দিয়ে মেখে নিব। আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এই লবণ আর হলুদ দিয়ে পাতাটা মেখে নিলাম। এরপর গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেবো তেল। তেলে যে আমি পাট পাতার গিটগুলো দিয়ে রেখেছি এগুলো আমি ভেজে নিব। হালকা আছে এই পাতাগুলো খুব ভালো করে ভেজে নিব। পাতাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এখন এগুলো আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। কড়াতে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি আলু দিয়ে রান্না করছি। এটা যে কাঁঠালের যে বীজ থাকে সেই কাঁঠালের বীজ দিয়েও কিন্তু এরকম টুকরো টুকরো করে কেটে কাঁঠালের বীজ দিয়ে কিন্তু এই গিট শাকের ঝোলটা করা যায়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। জিরে আর আদা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে আলুটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে আলুগুলো খুব সুন্দর করে লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি এখন এতে দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা যে পাট পাতার গিটগুলো আছে এগুলো আমি দিয়ে দিব।
দিয়ে এখন আমি অল্প করে জাল দিয়ে নেব। আর এই পাট পাতার গিট দিয়ে কিন্তু বেশি মানে গিট ঝোলে দিয়ে বেশি জাল করতে নেই, বেশি জাল দিতে গেলে কিন্তু তেতো হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। অল্প একটু জাল করেই আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর 2 থেকে 3 মিনিট আমি জাল করে নিয়েছি। আর এই দেখুন কিন্তু ঝোলটা হয়ে গেছে, একদম জমির টাটকা পাট শাকের পাতা দিয়ে কিন্তু এইভাবে গিট ঝোলটা বানিয়ে নিলাম। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর গরমের দিনে এরকম করে হালকা পাতলা পাট পাতার গিট দিয়ে যদি ঝোল করা যায় তাহলে কিন্তু এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর মাছ মাংসের কথা কিন্তু মনে পড়বে না। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, শাকের ঝোলটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর এই গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে, প্রত্যেকেরই কিন্তু খেতে ভালো লাগবে। আর এইভাবে ঝোল রান্না করলে এই ঝোলটা কিন্তু কোনো ক্ষতি করবে না, গ্যাস গ্যাস্ট্রিক কোনো কিছু কিন্তু হবে না, আর খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে, আর আপনাদের লাইক কমেন্ট আমার এই ভিডিও করার জন্য উৎসাহিত আসবে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ারও সাহায্য করবে। তাহলে আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।